এই ভিডিওটা একবার ভালো করে খেয়াল করে দেখো।
প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাত খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব।
এরপরও তোমরা ভালো থাকতে চাও কিভাবে? ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে আফাই একদম অন্ধ হয়ে গেছিল, ক্ষমতার লোভে আফাই একদম অন্ধ হয়ে গেছিল। বাংলা একটা যে কোনো রাষ্ট্রের দল, বিরোধী দল থাকবে, ক্ষমতায় থাকার জন্য আফাই মনে করেন সব ক্ষমতা একা একা লই লইছে, সব ক্ষমতা একা লই লইছে। হ্যাঁ, বিরোধী দলগুলোরে এমন টর্চার করছে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা ফ্যামিলিতে, বিএনপি জামাতের প্রত্যেকটা ফ্যামিলিতে মনে করেন যে সে অত্যাচার চালাইছে, স্টিম রোলার চালাইছে অত্যাচারের। এখন যদি জামাত বিএনপির লোকেরা ধরে তোমাকে ঠাপায় তাহলেই দোষ। আর ফেসবুকে বড় বড় পোস্ট করো, বড় বড় কবিতা লেখো, বড় বড়, ঢাকা শহরে আসো বললে, গ্রাম থেকে ঢাকা শহরে আসো বললে বড় বড় পোস্ট করো আর ভাবো যে তোমার পোস্ট মনে হয় কেউ দেখে না, কেউ লিস্ট করে রাখে না। হ্যাঁ, চট্টগ্রাম শহরে আসো, তোমার পোস্ট কেউ দেখে না, লিস্ট করে রাখে না, এইটা ভাবতে পারো। কিন্তু দাদু হারণ নাই, হারণ নাই। দেশ 17 বছর যুদ্ধ করে আমরা স্বাধীন করছি, আমরা 9 মাসের যুদ্ধ না, এটা 17 বছরের যুদ্ধ। সুতরাং 17 বছর যুদ্ধ করে করা স্বাধীন, তোমরা তো সহজে মনে করো পার পাই নিতে পারবে না, টেনশন করার কিছু নাই, ঠিক আছে? তোমরা বহুত জ্বালাইছো, বহুত জ্বালাইছো। এখনো ফেসবুকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছাড়াও, গুজব ছাড়াও বাংলাদেশের নিয়ে এই ধরনের যে কর্মকাণ্ডগুলো সেখ হাসিনা করছে, সেগুলো মনে করেন যে একবারও মেনে নেওয়ার মতো না। আজকে তোমাদের যে করুণ পরিণতি যদি হয় কখনো তোমাদের, তাহলে তার জন্য তোমার আফাই দায়ী। আমরা তো এইটাই ধরে নিয়েছি যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে পড়ে গেলে রাস্তার আশেপাশ থেকে লাশের গন্ধ বাইরে অ্যাভেলেবেল, কিন্তু ওই জিনিসটা তো এখন পর্যন্ত হয় নাই। বাংলাদেশের মানুষ ভালো, এর জন্য তোমাদেরকে এখন পর্যন্ত কিছু ওরকমের কিছু বলে নাই। তোমরা মনে করো না যে তোমরা একটা পার পাইয়ে যাবা, ঠিক আছে? এখন পর্যন্ত কিছু বলে নাই তাই বলে বলবে না, এখনো ঠান্ডা আছে, তোমরাও ঠান্ডা থাকো, বেশি মাতামাতি করো না, বেশি মাতামাতি করলে কিন্তু খবর আছে, ঠিক আছে? এটা স্বাধীন সার্বভৌমত্ব।